স্কুলের টিচার দিতে হবে, লীলালপুর হাই স্কুলের টিচার নাই ওখানে দিতে হবে, দুঃখিনী হাই স্কুলের টিচার নাই দিতে হবে, সিনিয়র মাদ্রাসায় টিচার নাই দিতে হবে, হাই মাদ্রাসায় টিচার নাই দিতে হবে। এর উত্তর দেবে না, বলবে দেখছি। আর আপনি বলুন দাদা, আমাদের ক্লাবটা ছিল, টালির চাল ছিল, এবার একটু পাকা করতে হবে, ও ঢালাইয়ের টাকা দিয়ে দেবে। আপনি গিয়ে বলুন দাদা, আমাদের ক্লাবে যে টিভিটা ছিল একটু খারাপ ঝিলঝিল করছে ঝিলঝিল করছে, তখন আপনাকে দেখবেন বাহান্ন ইঞ্চ একটা টিভি কিনে দেবে। আর আপনি বলুন দাদা, আমাদের বাচ্চারা যে প্রাইমারি স্কুলে পড়ে গিয়ে চটে বসতে হয়, সেখানে টেবিল চেয়ার নয়, টেবিল চেয়ারের ব্যবস্থা করে দেন। সেখানে যে ব্ল্যাকবোর্ডটা আছে, ব্ল্যাকবোর্ড খারাপ হয়ে গিয়েছে, চক নাই, ডাস্টার নাই, এটার একটু ব্যবস্থা করে দিন। বলবে আচ্ছা দেখছি, পরে বলবো। কারণটা কি? আচ্ছা, আমাদের প্রার্থীর মিটিং এখান থেকে ডুমজুড়ে আছে, আমিও যাব। আমাদের প্রার্থীর বক্তব্য শোনাতে হবে না, পরে শোনানো হবে। প্রার্থীর শুধু একটাই
আমাকে ভাইজান আব্বাস সিদ্দিকী মহাশয় এই লোকসভা নির্বাচনে আপনাদের প্রতিনিধিত্ব করার জন্য মনোনীত করেছেন। আমি সকলের কাছে আবেদন করছি, আপনারা সকলে আমাকে ভোট দেবেন, সকাল সকাল খামচিহ্নে ভোট দেবেন। এবং আপনারা এখানে যারা এসছেন তারা বাড়িতে ফিরে গিয়ে আপনাদেরও যারা আত্মীয় স্বজন আছে তাদেরকে অনুরোধ করবেন যাতে আগামী দিনে কুড়ি তারিখ আমাদেরকে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করেন। এবং আব্বাস সিদ্দিকী মহাশয় যে কারণে আমাকে পাঠাচ্ছেন সেই কারণ সাধারণ গরিব মানুষের অধিকারকে আমরা প্রতিষ্ঠিত করতে পারি, সে লড়াইয়ে আমি থাকতে পারি, সেই আশীর্বাদ করবেন। এই কথা বলে আমার বক্তব্য আমি শেষ করছি।
ধন্যবাদ। আমাদের প্রার্থীর বক্তব্য আপনারা শুনলেন। আমি যে কথা বলছিলাম আবার ফিরে আসি। এরা আমাদের হাতে শিক্ষা দেবে না, বই দেবে না, পেন দেবে না, খাতা দেবে না। কারণটা কি? আপনাদের হাতে যদি বই পেন খাতা তুলে দেয়, তাহলে কল্যাণবাবুর পরের প্রজন্মের হয়ে মারামারি খুনোখুনি করে তাদেরকে পার্লামেন্টে পাঠাবেটাকে? কেন আমাদের হাতে বই পেন খাতা দেবে না? এই জন্যই বই পেন খাতা দেবে না। দলিতের ছেলেটা যদি উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে যায়, দলিতের ছেলেটাকে যদি পার্লামেন্টে যায়, পার্লামেন্টে গিয়ে এসসি কোটাতে কেন নন এসসিরা চাকরি করছে তার আওয়াজ তুলবে। সেই জন্য দলিতের ছেলেটাকে এরা শিক্ষিত হতে দেবে না। এরা আদিবাসীর ছেলেটাকে উচ্চশিক্ষায় শিক্ষিত হতে দেবে না। এরা কেন দেবে না? পার্লামেন্টে গিয়ে আদিবাসীর জন্য জলজমি জঙ্গলের যে স্বাভাবিক অধিকার আদিবাসীদের, কেন সেটা কেড়ে নেওয়া হচ্ছে? আদিবাসী কোটাতে নন আদিবাসীরা কেন চাকরি করছে? এর বিরুদ্ধে বলতে পারবে। সেই জন্য এদের হাতে দিও না। মুসলিম ছেলেটাকে একইভাবে কেন দেবে না?
আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, আপনারা বলুন, গ্রামের মানুষজন যারা আছে আপনারা বলুন, উনিশশো বাহান্ন সাল থেকে এমপি করে আমরা পার্লামেন্টে পাঠাচ্ছি, এখনো বারুইপাড়া রেলগেটের জ্যামে আমাদের অনেকের অসুবিধা হয়। ওটাকে উড়ালপুল করার জন্য মাননীয় রেল রেলওয়ে মিনিস্ট্রিতে রেলওয়ে মিনিস্টারকে লোকসভার মধ্যে বিধান রাজ্য লোকসভার মধ্যে কটা কথা বলেছে? এ কথা বলেনি, আমাদের সমস্যা সমাধানের কথা বলেনি। তাই বন্ধুগণ, আপনাদের বলি, এরা আপনাদের হাতে মদ দেবে, যা টাকা পয়সা দেবে, মারামারি করবেন, থানা পুলিশ দেখে নেবে বলবে, কিন্তু সে সমস্যা, শিক্ষার সমস্যা সমাধান করবে না, বই পেন খাতা তুলে দেবে না। কারণ বই পেন খাতা তুলে দিলেই তো আর কল্যাণ বাবুদের হয়ে কেউ মারামারি করবে না, কেউ বুথ দখল করতে আসবে না, কেউ হিংসা ছড়াবে না। তাহলে কল্যাণ বাবুরা জিতবে কি করে? যদি ফেয়ার ইলেকশন হয়, মানুষকে যদি মতামতের জায়গা দেওয়া হয়, খুনোখুনি না হয়, ভয় দেখানো না হয়, তাহলে কল্যাণ বাবুরা হেরে যাবে। এই হেরে যাওয়ার ভয়ে আপনার আমার ছেলেদেরকে অশিক্ষিত করে রেখে দিচ্ছে। আর কল্যাণ বাবুর পরিবারের ছেলে মেয়েগুলোকে তারা কি করছে? বেসরকারি স্কুলে পড়িয়ে তারপরের প্রজন্মের লিডার তৈরি করছে। আর এখানে যারা ভাবছেন মাইকের আওয়াজ যাচ্ছে তৃণমূলের অত্যাচারের হাত থেকে, এই রেশন চোরেদের হাত থেকে, এই চাকরি চোরেদের হাত থেকে, বাচ্চাদের মিড ডে মিল চোরেদের হাত থেকে তারা বাঁচার জন্য, এই দুর্নীতিগ্রস্ত নেতাদের হাত থেকে বাঁচার জন্য যারা ভাবছেন এই বড় ফুলকে নিয়ে আসবো, আমি আপনাদের বলি, এ দিবা স্বপ্ন দেখা হচ্ছে। জাগ্রত অবস্থায় আপনারা দিনের বেলায় স্বপ্ন দেখছেন। কারণ এই তৃণমূল বিজেপি আলাদা নয়, এরা দিনের শেষে বিজেমূল। যখন যার দরকার হবে এই লিডার একে অপরকে তারা কি করবে? এক্সচেঞ্জ করবে। তোর এই লিডারের দরকার তুই এটাকে নে, তোর ওই লিডারের দরকার তুই ওটাকে নে, এই কাজ করবে। এর বাইরে তারা কিছু করে না। তাই আপনাদের বলবো, আপনারা যারা ভাবছেন বিজেপিকে দিয়ে তৃণমূলকে ঠান্ডা করবেন, শুধু একটা কথা বলি, শুভেন্দু অধিকারীর কাছে দেখুন, শুভেন্দু অধিকারী।